নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার্থী রয়েছে, যারা পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি করবে বলে ভেবে রেখেছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা আমি না কাটতে অনুরোধ করছি, কারণ ভিডিওতে অনেক কিছু কথা বলার আছে এবং তোমাদের জন্য বেশ কিছু আনন্দের খবর আমি দিতে চলেছি। পরীক্ষার আগেই হতে চলেছে অনেক কিছু পরিবর্তন, এই বিষয়ে কথা বলবো এবং প্রচুর ছাত্রছাত্রীর জীবন নষ্ট হতে চলেছে কেন, এই বিষয়গুলো স্যার বলছেন, সবটাই আমি তোমাদের ক্লারিফাই করবো। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলবো যে যে আনন্দের খবরটা আজকে পাচ্ছি, ঠিক আছে, তো এই আনন্দের খবরটা তো আমি তোমাদের বিশ্লেষণ করবই, তার আগে একটু জেনে রেখো যে চিরঞ্জিত স্যার এই আন্দোলন, তার আগের আন্দোলন যেটা আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের করেছিলাম, যেটা দুর্নীতির বিরুদ্ধে করেছিলাম, যেটা কোশ্চেন ফাঁসের বিরুদ্ধে করেছিলাম, ঠিক আছে, সেই আন্দোলনে চিরঞ্জিত স্যার মুখে কালি মেখেছিল, আশা করি তোমরা ভুলে যাওনি। তো চলো সেই ক্লিপিংটা ছোট অংশটা দেখো, তারপর আমি তোমাদেরকে সেই কথাগুলো সবকিছু আজকে বলবো। All the best.
তোমায় জানাই হাত ভেঙে দাও।
তো আশা করি দেখে নিয়েছো যে Chiranjit sir by the student, for the student, of the student ছিল, আছে, থাকবে। তো যতবারই তোমাদের সাথে অন্যায় হয়, আমি অন্যায়ের প্রতিবাদ কিন্তু বরাবর করে গেছি। আর এইটুকু জেনে রেখো, আজকেও তোমাদেরকে বলছি যে অন্যায়ের সাথে আপোষ আমি কিন্তু করি না, সেটা আমাদের রাজ্য সরকারকেই হোক চাই পিআরবি কি হোক, যখন যে অন্যায় করে তার অন্যায় কিন্তু আমি চোখের সামনে কিন্তু তুলে ধরিয়ে দিই, ঠিক আছে, এইটুকু তোমাদেরকে বলছি। আজকে ডাব্লিউবিপি এবং কেপি ছাত্রছাত্রীদের জন্য ভীষণ বড় একটা সুখবর, কারণ তোমাদেরকে জানাই আজকে আমাদের যে ছাত্রছাত্রীরা ডেপুটেশন দিতে গিয়েছিল, ঠিক আছে, সেই ডেপুটেশনের মাধ্যমে বেশ কিছু কথা আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে ছাত্রছাত্রীদেরকে বলেছে এবং সেটা প্রমাণ সমেত বলেছে, ঠিক আছে, এরকম নয় যে মুখে দুটো কথা বলে দিয়েছে। তোমাদেরকে বলে দিই, এর আগে আমাদের যে দুর্নীতি নিয়ে যে যে লড়াই ছিল, এর আগে তোমরা দেখেছো আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে যতগুলো আন্দোলন হয়েছে তোমাদের চিরঞ্জিত স্যার করেছে, আজ পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বিফলে যায়নি। আজকে তোমাদেরকে বলছি, দুর্নীতি নিয়ে যে আন্দোলন করেছি সেই আন্দোলনের ফলস্বরূপ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু সেইগুলো নিয়ে তদন্ত করেছে এবং সাঁইত্রিশ জন, একদম এটা কিন্তু মিথ্যা নয় বা বানিয়ে গুছিয়ে গল্প দিচ্ছে না কেউ, সাঁইত্রিশ জন দালাল সব থেকে দুঃখের বিষয়, শুধু সাঁইত্রিশ জন দালাল নয়, তার সাথে আছে তোমার দশ জন ডাব্লিউবিপি পরীক্ষার্থী, এদেরকে ধরা হয়েছে। এবং শুধু ধরা নয়, এখন অনেকজন অনেক কিছু বলবে, ঠিক আছে, কিন্তু এটা বাস্তব কথা, এদের এগেনস্টে মামলা চলছে, এদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, এদের এগেনস্টে মামলা চলছে। এবং এই যে দশ জন, আমার এদের কথা ভেবে মানে গোটা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদেরকে আমি কিন্তু আবারও বলছি, তোমাদেরকে সাবধান করে দিচ্ছি আজকে ভিডিওটা কিন্তু কাটবে না। এই দশ জনকে ব্যান করে দেওয়া হয়েছে, ব্যান একদম, মানে তোমার বন্ধ, চিরজীবন ডাব্লিউবিপি পরীক্ষা দিতে পারবে না। শুধু ডাব্লিউবিপি পরীক্ষা নয়, তার সাথে সাথে এদের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের মামলা চলছে, তারা ফ্রড করেছে, তারা দুর্নীতিবাজ, তাই তাদের এগেনস্টে কিন্তু মামলা ফাইল হয়েছে। তো তোমাদের যে সমস্ত স্টুডেন্টরা, পশ্চিমবঙ্গ পুলিশের স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় তোমাদের ডকুমেন্টস জমা দিয়ে রেখেছো এবং বিভিন্ন জায়গায় যারা কিন্তু ভাবছো যে ডকুমেন্টস জমা দিয়ে দুর্নীতি করে চাকরি নেবো, প্রশ্ন পরীক্ষার আগে ফাঁস করে দেওয়া হবে, তোমাদেরকে একটা কথা বলি, অনেক দালাল তোমাদেরকে বলবে যে তিন দিন আগে চার দিন আগে প্রশ্ন বিক্রি হচ্ছে, এই দশ লাখ টাকা দিয়ে দাও, পাঁচ লাখ টাকা দিয়ে দাও। তোমাদেরকে আমি বারবার করে বলছি, সাবধান হয়ে যাও তোমরা। এভরি স্টুডেন্ট যারা এই ধরনের দুর্নীতির সাথে যুক্ত আছো, যে সমস্ত কোচিং সেন্টারে তোমাদের নিজস্ব ডকুমেন্টস দিয়েছো, সময় থাকতে ফিরিয়ে নাও। তোমাদেরকে আবারও বলছি, আমাদের ডাব্লিউবিপি বোর্ড এবং তার সাথে আমাদের সিআইডি ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গায় সিভিল ড্রেসে কিন্তু তাদের পুলিশ ফোর্সকে কিন্তু পাঠানো হয়েছে এবং তারা কিন্তু লাগাতার ইনভেস্টিগেশন করছে। যে সমস্ত ইনস্টিটিউটকে এই ধরনের ডকুমেন্টস নিয়ে ক্রিমিনাল ভাবে ধরতে পারবে, আমি তোমাদেরকে বলছি, তোমাদের যে পরীক্ষা তোমরা এই ডাব্লিউবিপি দেবে সেটা তো ক্যান্সেল হবেই হবে, তার সাথে সাথে তোমরা কিন্তু তোমাদের উপরে কিন্তু ক্রিমিনাল অফেন্স আসবে। আমি তোমাদেরকে আবারও বলছি, তোমাদের এগেনস্টে কিন্তু কেস হবে এবং কিন্তু জেলে যা চলে যাবে তোমরা। আমি বারবার করে বলছি, যে ইনস্টিটিউট কি দাও না কেন, তোমাদেরকে আবারও বলছি, যে ইনস্টিটিউট কি দাও না কেন, দুর্নীতি কিন্তু এবছর হবে না, ঠিক আছে? তো কেন স্যার আপনি বলছেন, ঠিক আছে, দুর্নীতি কেন হবে না এতটা জোর করে? এটাই তো তোমাদেরকে বলছি যে ছাত্রছাত্রীদের জন্য সব থেকে বড় খবর, তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশে আর দুর্নীতি হবে না। আমাদের পুলিশ বিভাগের যারা আজকে আধিকারিক রয়েছে, আজকে তারা সবাই তৎপর। শুধু এটাই নয়, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আমার ছাত্রছাত্রীদেরকে আশ্বস্ত করেছে যে পশ্চিমবঙ্গ পুলিশের দুর্নীতি হবে না। এটা তোমাদেরকে আমি কথা দিচ্ছি যে পেপার লিক হবে না। তো তোমাদেরকে আমি এটুকু বলছি যে যারা এই ধরনের কাজের সাথে যুক্ত আছো তোমরা কিন্তু এখনো পর্যন্ত তোমাদের ডকুমেন্টস কিন্তু ফিরিয়ে নাও, টাকা দিও না। মা বাবার অনেক কষ্ট করা পয়সা, টাকাটা চলে যাওয়ার পরে কিন্তু বাবা টাকাটা ফেরত পাবি না, কান্নাকাটি করতে হবে, চাকরি তো হবেই না। আর এই ধরনের এই প্রশ্ন দেবে, এইসবে ভাবনা চিন্তাতে রাখবি, চাকরিও হবে না সবকিছু। আর দালালদের জন্য আমার একটা ছোট্ট একটা কথা রয়েছে, দম হ্যাঁ তো চিরঞ্জিত স্যারকে রোককে দেখাও। বোঝা গেল? এইটুকু তোমাদেরকে আমি কথা দিয়েছি গোটা পশ্চিমবঙ্গকে, যতদিন চিরঞ্জিত স্যার বেঁচে আছে, যতদিন চিরঞ্জিত স্যার আছে ততদিন পশ্চিমবঙ্গে কোনো দুর্নীতি হতে দেব না। এবং তোমাদেরকে এইটুকু বলছি যে দুর্নীতি হবে না। তো তোমাদেরকে এটা বলছি যে যারা দুর্নীতিবাজের সাথে যুক্ত আছো এবং যে সমস্ত দালালদের দালালরা যারা কোশ্চেন ফাঁস করে, আমি একটা কথাই বলবো, দম হ্যাঁ তো কোশ্চেন লিখ করকে দেখাও ভাইয়া, দম হ্যাঁ তো কোশ্চেন লিখ করকে দেখাও, ঠিক আছে? তো এইটা তোমাদেরকে বলে দিচ্ছি। আর পারলে পিআরবি আটকে নেবে, আর এইটুকু জেনে রেখো পারলে চিরঞ্জিত স্যার আটকে নেবে। তো আমি বারবার করে বলছি, যে সমস্ত ছাত্রছাত্রী আমাকে বিশ্বাস করিস, একটু শেয়ার কর সকলকে, যে তাদের এটা অ্যাওয়ার থাকাটা দরকার যে কোশ্চেন ফাঁস যে বন্ধ করতে গেলে ছাত্ররা অ্যাওয়ার থাকতে হবে, ঠিক আছে? আমি আবারও বলছি, কোনো দুর্নীতি কিন্তু হবে না এবছর, কারণ পরীক্ষার আগে অনেক কিছু হতে চলেছে পরিবর্তন। পরীক্ষার আগে প্রচুর কিছু সিকিউরিটি চেঞ্জ হবে, পরীক্ষার আগে কোশ্চেন এজেন্সি পাল্টে যাওয়ার নাইনটি নাইন পার্সেন্ট চান্স আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে এটাই বলেছে, কোশ্চেন এজেন্সি কিন্তু চেঞ্জ হবে। সুতরাং শুধু এজেন্সি নয়, আরো ভিতরের অনেক কিছু ম্যাটার চেঞ্জ হবে, যেগুলো দেখো সাধারণভাবে স্টুডেন্টকে তো বলা সম্ভব নয়, কিন্তু প্রচুর সিকিউরিটি মেনটেন করছে যাতে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কোনো দুর্নীতি না হয়। আমি আবারও তোমাদেরকে বারবার করে সাবধান করছি, যে সমস্ত স্টুডেন্ট কোনো জায়গায় ডকুমেন্টস দিয়েছো, যে সমস্ত স্টুডেন্ট ভাবছে দু তিন লাখ টাকা চার লাখ টাকা দিয়ে আগের বছর অবধিও চাকরি হয়েছে, তোমাদেরকে বলি তোমাদের টাকাও যাবে, তোমাদের ক্যান্ডিডেচারটাও ক্যান্সেল হয়ে যাবে। এবং এইটুকু তোমাদেরকে বলছি যে এর আগে আমরা প্রচুরবার পিআরবিকে মেল করেছি, আর সব থেকে ভালো জিনিস আজকে মুখে যে কালি মেখেছিলাম সেই আন্দোলন কিন্তু আমাদের সফল। আজকে সত্যি সত্যি বলছি যে এরপরেও যদি তোরা চিরঞ্জিত স্যারকে যদি মানে একটু ভালোবাসা না দিস তাহলে আর কিছু বলার নাই, কদিনই বা বাঁচবো। হ্যাঁ, এই তো সুগার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার তো শরীর খুব খারাপ, তারপরেও আমি ভিডিও বানাচ্ছি তোদের জন্য, রাস্তায় নামছি, নামি না, এর আগে জামা খুললাম না, কাদের জন্য খুললাম। আজকে আমি আবারও বলছি যে পশ্চিমবঙ্গ স্টুডেন্ট যারা মনে করছো যে আমি স্যার আমাকে চাকরি পেতে হবে, আমার বাবা মা গরিব, আমি তোমাদেরকে বলবো এইসব ফালতু কথাতে চিন্তা না করে প্রিপারেশনের উপরে জোর দাও। চিরঞ্জিত স্যার বেঁচে থাকতে পশ্চিমবঙ্গের প্রত্যেক গরিব ঘরে বাতি জ্বলবে, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা, বোঝা গেল?
আজকে পশ্চিমবঙ্গের হাজার হাজার স্টুডেন্টকে আমি পড়াই, পশ্চিমবঙ্গের হাজার হাজার ছাত্রছাত্রীকে কিন্তু গরিব ছাত্রছাত্রীকে স্বপ্ন দেখাচ্ছি, এবং পশ্চিমবঙ্গের সব থেকে সিলেকশনের জায়গাতেও চিরঞ্জিত স্যারের কাছ থেকে সব থেকে বেশি বেরোয়। তো এইটুকু তোদেরকে বলছি। অনেকজন আমাকে বলে স্যার কোর্স লঞ্চ করছেন, অনেকজন আর ফেটে যায়, আমি জানি না কেন বাকি ইউটিউবারদের ফেটে যায়, ওরা ফেক কমেন্ট করতেই থাকে। কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি, যারা মনে করছিস যে চিরঞ্জিত স্যার বেস্ট, যারা মনে করছিস যে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমি তোদেরকে এইটুকু বলছি, মা কসম খেয়ে বলছি, আমার একটা ছোট বাচ্চা আছে বাবা, বুঝলি, টাকা পয়সার প্রতি আমার লালসা নাই, তোদেরকে ব্যবসা করতে আসিনি। শুধু এইটা যে দিনের শেষে যেন পরবর্তীতে এটা মনে না হয় যে ইস সেদিন যদি চিরঞ্জিত স্যারের কাছে পড়তাম, আজকে হয়তো কাঁধের তারাটা স্যার পড়াতো বা হয়তো স্যালুটটা স্যারকে করতে পারতাম। এইটুকু তোদেরকে বলছি। আর একটা কথা বলি যে লোকে কেন নেবে না, যারা এই ধরনের আছো তোমরা যারা কমেন্ট করো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কলকাতা পুলিশ এসআই পরীক্ষার যে প্রশ্ন সেইটা দেখো, আর ডাব্লিউবিপি কনস্টেবল লেডি কনস্টেবলের প্রশ্ন দেখো, আর আমাদের ক্ষেপণাস্ত্র যে বইটা বেরিয়েছিল সাড়ে চারশো প্রশ্ন ছিল ওটা দেখো, একুশ প্লাস কমন ছিল। তো এইটুকু এইটাই হচ্ছে আমার অভিজ্ঞতা। তো আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি যে আমি যে কোনো বই বার করলে সেখান থেকে কোশ্চেন কমন পাবেন এটা হতে পারে না। পিএসসি ক্লার্কশিপ নিয়ে যে বই বার করেছি সেটাও আমি লাইভ করে দেখিয়ে দিয়েছিলাম যে পিএসসি ক্লার্কশিপের কতগুলো কমন, উনিশ প্লাস কমন ছিল, উনিশটা কুড়িটা করে কমন ছিল প্রত্যেকটা সিট পেছু। তো এই জন্য লোকে কেনে। তো এইটুকু বলবো, ক্ষেপণাস্ত্র টু পয়েন্ট জিরো বা বজ্রপাত টু পয়েন্ট জিরো যারা বেঙ্গল পুলিশ দেবে বা আলটিমেট গাইড বুক, এই তিনটে বই। এবং তার সাথে আমি বলবো যারা মনে করছো যে স্যার আমরা লাস্ট ব্যাচে ভর্তি হব, আমি কথা দিতে পারি যে তোমাদের দায়িত্ব নিলাম, এত বড় কথা, যে যা লেভেলের স্টুডেন্ট হও না কেন, ঠিক আছে, সেটা প্র্যাকটিস ব্যাচ মানে আমাদের ডাব্লিউবিপি কেপি কনস্টেবলের জন্য প্র্যাকটিস ব্যাচ বেরিয়েছে, তোমরা জানো, টার্গেট টু পয়েন্ট জিরো, ঠিক আছে, যে ব্যাচটা সেটা একটা নিতে পারো, সেটা পাঁচশো নিরানব্বই টাকা। আর আমি সবাইকে নিতে বলছি না, দেখলেই নিতে হবে কোনো কথা নাই, ঠিক আছে, আমি তোমাদেরকে জোরও করছি না, যাদের দেখার ইচ্ছা যাদের ইচ্ছা নেবে না, কিন্তু এটুকু বলবো যেন পরবর্তী পস্তাতে না হয়, ঠিক আছে। আর যারা এই ফার্স্ট ডিসেম্বর থেকে তোমরা তো জানো Bajirao is the best in West Bengal, যদি কেউ এই ব্যাচকে যদি টক্কর দিতে পারে কোনো ব্যাচ, ঠিক আছে, চিরঞ্জিত স্যার গালে জুতো খেয়ে যাবে, এটা কথা দিলাম, বোঝা গেল? ছাত্রদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি কেউ এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে, প্রিলি এবং ডেসক্রিপ্টিভ লোকের ডায়লগ বাজি করে ডেসক্রিপ্টিভ প্যারালালি ক্লাস চলবে এবং দু একটা ইউটিউবেও লাইভ করে দেবো যা, ঠিক আছে, দেখতে পারবি যে ডেসক্রিপ্টিভ ক্লাস কাকে বলে, ঠিক আছে। একটু জেনে রাখিস, ডেসক্রিপ্টিভ অঙ্ক করতে পারলেই নাম্বার পাওয়া যায় না, চারে চারও পায়, তিনও পায়, দুইও পায়, আর ডেসক্রিপ্টিভ জিআই তো ভাই পশ্চিমবঙ্গে কেউ করাই না, তো সেটা চিরঞ্জিত স্যার করাবে তোদেরকে। আমি এইটুকু বলবো, লাস্ট ব্যাচ আজকাল কালকে অফার চলছে, ভর্তি হয়ে যা, নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবি, নাহলে এমনি লাগে এগারোশো টাকার কাছাকাছি, মানে হাজার নিরানব্বই লাগে, আর পার মান্থ একশো তিরিশ টাকা সেটা দিতে হবে। আর যারা কনস্টেবল তারা এটাই ঢুকে যায়। আমি কথা দিচ্ছি তৈরি করে নেবো, ঠিক আছে, এইটুকু তোকে বলতে পারি। আর ছাত্রছাত্রীরা এবার পূর্ণ মাত্রায় তোমরা এইটুকু স্বস্তিতে থাকতে পারো যে চিরঞ্জিত স্যার বেঁচে আছে, তো এবছর দুর্নীতি হবে না। আর এইটুকু বলছি, পরবর্তী এই সমস্ত স্টুডেন্ট যারা দুর্নীতির সাথে যুক্ত হতে চাইছো, এখন থেকে করছো, তোমরা বলবো ভিডিওটা তাদের দিকেও শেয়ার করো যারা এই ধরনের কাজের সাথে যুক্ত। তৈরি থাকো কেস পিছনে খাওয়ার জন্য, তৈরি থাকো মা বাবাকে ধরে টেনে নিয়ে যাবে, তোমাকে শুধু নয় তোমার পরিবার সমেত হাজতে ভরবে। এটুকু জেনে রাখো, তুমি একটা গাদ্দার হিসাবে প্রমাণিত হবে, শুধু পিআরবির কাছে না, চিরঞ্জিত স্যার সহ পশ্চিমবঙ্গের আদার্স টিচারদের স্টুডেন্টদের সামনে। তো মাথায় রেখো এটা, যদি চাকরি যদি দম থাকে তো সাচ্চাভাবে চাকরি করে দেখাও, যদি সাত যদি ক্ষমতা থাকে তো চিরঞ্জিত স্যারের স্টুডেন্টদের সাথে লড়ে দেখাও, ঠিক আছে? তো নিজেকে খাঞ্জার বানানোর চেষ্টা করো। নিজের পরিবার পরিস্থিতি যদি তোমাকে খাঞ্জার না বানায় তাহলে কোনোদিন হবে না। তো নিজের পরিবার পরিস্থিতির কথা ভেবে নিজের মা বাবার চোখের জলের দাম রাখার জন্য নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়ো। আমি কথা দিচ্ছি সিলেকশন তোমার অবশ্যই হবে, ঠিক আছে? কথা বাড়াবো না, এইটুকুই বলবো। যাদের দরকার তারা ঠিক নেবে ভাই, যাদের পেটে খিদে, যারা চিরঞ্জিত স্যারের মর্ম বোঝে তাদেরকে বলা লাগবে না, আর যাদের মর্ম বোঝে না তারা খিল্লি করো, হাসি করো, দিনের শেষে আবারও দেখিয়ে দেবো তারা কাকে পড়াতে হয়, আর আবারও দেখিয়ে দেবো স্যালুট কটা পেতে হয়, ঠিক আছে? তো স্যালুট দেওয়ার জন্য তৈরি থাকো, তারা পড়ার জন্য তৈরি থাকো। চিরঞ্জিত স্যার আসছে, অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।